রিয়ার মনটা আজকে অনেক খারাপ, কারণ রিয়া মনি সকালে আজকে এসে কান্না করে বলতেছে, আপু আমি আমার আইডিটা খুঁজে পাই না।
অবশেষে নিজের ফেসবুক পেজ হারিয়ে অঝরে কাঁদলেন রিয়া মনি। কে বা কারা করলো এমন কাজ?
আমরা তো রাতেই বুঝতে পেরেছি ওর আইডিটা ছিল না, কিন্তু ও আসার পরে ওকে অনেক বোঝাচ্ছি, কিন্তু অনেক কান্না করছে, যেহেতু ছোট মানুষ।
রিয়ামনির পেজ উধাও, বলেছিলাম না অতিরিক্ত কোনো কিছুই ভালো না। একদিনে এক লক্ষ ফলোয়ার হয়ে গিয়েছিল তার।
আপনারা ওর আইডি ক্ষতিটা করাটা একদমই ঠিক হয়নি, কিন্তু আপনারা যেটা করেছেন ওর আইডিটা রিপোর্ট মেরে নষ্ট করাতে ওর অনেক
একদিনে এক লক্ষ ফলোয়ার্স দেখে ফেসবুক হয়তো বা এটাকে কোনো ফেক পেজ হিসেবে ধরে নিয়েছিল
বড় ক্ষতি হয়েছে। ওর অনেকগুলো কাজ এসেছিল, সেই কাজগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
আমরা যতক্ষণ পাশে আছি ইনশাল্লাহ নষ্ট হবে না। তারপরে ও
হ্যাঁ, আমরা
এবং পরবর্তীতে সেই পেজ এখন ডিসেবলও করে দিয়েছে। রিসেন্ট রিয়া মনি তার ফেসবুক পেজ নিয়ে কথা বলেন।
যত সময় পাশে আস হবে না, কিন্তু ও তো বাচ্চা মানুষ, ও তো আর সেটা বুঝে না। কিন্তু সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ওকে বেশি
সে ভিডিওতে দেখা যায় রিয়ামণিকে যে ব্রাইডাল সাজ দিচ্ছিল তিনি এসে বলছেন রিয়ামণির পেজ আর নেই।
করে একটু ওর পাশে থাকবেন, ওকে সাপোর্ট করবেন। আর অনেকেই আছেন ওর হচ্ছে ছোট ছোট ক্লিক নিয়ে ওকে
তবে কে বা কারা এই কাজটি করেছে এখন পর্যন্ত অজানা তাদের, কিন্তু রিয়ামণিকে সাহস দিচ্ছে তারা।
এমন ভাবে হ্যারেস করতেছেন, ওর কথা নেগেটিভ ভাবে নেগেটিভ ভাবে প্রেজেন্ট করতেছেন, যেটা আসলে
নেগেটিভ ভাবে প্রেজেন্ট করতেছে।
যদিও রিয়ামণির একটা ভিডিওতে দেখা যায় রিয়ামণি বলে, তাদের সাথে আমি কথা না বলায় তারা আমার পেজটা নষ্ট করে দিয়েছে।
ওর জন্য এটা ক্ষতিকারক, কারণ ও একটা বাচ্চা মানুষ, ও বা কতটুকুই কি বুঝে।
হ্যাঁ, রিপোর্টাররা সারাক্ষণ পিছনে দৌড়ায় ইউটিউবাররা।
হ্যাঁ, ওদের
ফেসবুকের অনেক কন্টেন্ট ক্রিয়েটার একদিনে রিয়ামণির এক লক্ষ ফলোয়ার দেখে হিংসেও করছিলেন।
দেখা যায় ওর পিছনে রিপোর্টাররা তিন ঘন্টা চার ঘন্টা ওর পিছনে লেগে থাকে। ও একটা বাচ্চা মানুষ, ও তো এভাবে গুছিয়ে
আর এবার রিয়ামণি সেই পেজ উধাও হওয়াতে তারা সবাই অনেক বেশি খুশি। অনেকে আবার বলছে এই জন্যই
কথা বলতে পারে না। ওর ওই অতটুকু কথাকেই আপনারা কেটে কেটে এক একটা হেডলাইন দিচ্ছেন বাজেভাবে। এই করার এটা করার একদমই ঠিক
আসলে অতিরিক্ত কোনো কিছুই ভালো কিছু বয়ে আনে না, আর রিয়ামণি সেক্ষেত্রে জলজন্ত প্রমাণ।
হচ্ছে না।
বাবাকে নিয়ে
আর একটা ব্যাপার হচ্ছে, ওর বাবাকে নিয়ে আপনারা অনেক কথা বলেছেন। আমার পার্লারে বসে আঙ্কেলের একটা ভিডিও দেখে যে ওনাকে
সত্য কথা বলতে কষ্টের জিনিস সবসময় টেকসই হয়, তাই সবারই উচিত কঠোর পরিশ্রম করা।
যাব ফ্রান্সে। ওর পেজের মনিটাইজেশন থেকে শুরু করে যা যা হয় সব আপু দেখবে। রেহেনারা।
দেখতে এরকম জোয়ান একটা বাবা কিভাবে মেয়েকে ফুল বিক্রি করায়, পথ শিশু হিসাবে কাজ করায়। ওর বাবা কিন্তু অসুস্থ, ওর
অনেক নেটিজেন আবার এ বিষয়ে কটাক্ষ করে বলেছেন, রাখি আপা নতুন কন্টেন্ট ক্রিয়েটরের নাকি পেজ উধাও।
বাবাই হচ্ছে মাজার ব্যথার প্রবলেম, ওর বাবা আসলে এভাবে ঠিকভাবে কাজ করতে পারে না। আর কোনো বাবাই কিন্তু সহজে তার মেয়েকে রাস্তায় আসলে
কিন্তু এই আকামটা কে করলি ভাই? ছোট একটা মেয়েকে নিয়ে এত এত হিংসে তোদের।
কাজ করতে নামতে দিতে চায় না। যখন সে একদমই নিরুপায় হয় তখনই সে এই কাজটা করে। কিন্তু আপনারা যেটা করেছেন,
আল্লাহ সইবে না এসব। অসহায় অবলা একটা মেয়ের পেজ দুই দিনে লাখ ফলোয়ার হয়ে গিয়েছিল, আর তাতেই তোদের সহ্য হলো না।
ওর বাবাকে নিয়েও অনেক বাজে কথা বলছেন, এটা কিন্তু ঠিক না। ওর বাবা কিন্তু, হ্যাঁ ওকে,
আপনারাই প্রথম পজিটিভ, এখন আবার আপনারাই নেগেটিভে প্রেজেন্ট করতে যাচ্ছেন।
এ কষ্ট আমি মেনে নিতে পারছি না। স্টার জলসার নাটকের মতো ক্যামেরা তিনবার দেখানো হলো।
আপনারাই প্রথম পজিটিভ ছিলেন, এখন আপনারাই কিন্তু নেগেটিভ ভাবে ওকে প্রেজেন্ট করতেছেন, কারণ ও একটা বাচ্চা মানুষ। আমি সবার কাছে
ভাইরে ভাই, মানুষ পারেও বটে। তবে রিয়ামনির পাশে সবসময় ইসমাত আরা ডেইজি এবং
রিকোয়েস্ট করব আপনারা সবাই ওর পাশে থাকবেন এবং ওকে অনেক বেশি ভালোবাসা দিবেন।
রিয়ামনি সে ব্রাইডাল শ্যুটের মেকআপ আর্টিস্ট পাশে আছেন। তো ভিউয়ার্স, আপনার কি মনে হয় রিয়ামনির পেজটা উধাও করাটা কি ঠিক ছিল নাকি কাজটা ঠিক হয়নি? কমেন্ট করে জানাতে ভুলবেন না।